হ্যালো ভিউয়ার্স, এই যে চলে আসলাম। সেদিনকে আমি তো পুরো প্রসেসিং তৈরি করার দেখিয়েছিলাম। আজকে আমি এই যে বেগুন ভর্তা আর এই যে বিখ্যাত কলাইয়ের রুটি নিয়ে এনেছি। এখন আমি রিভিউ দেব। তো একবারে গরম গরম বন্ধু, ওয়াও, অনেক গরম আছে। তো আমি এখন সেটা রিভিউ দেব। তো এই যে ভেঙে নিলাম আর বেগুনটা একটু মাখিয়ে নিয়ে বিসমিল্লাহ। প্রতি বছরে কিন্তু আবু ভাইয়ের কাছে আমি অনেক এই কলাইয়ের রুটি খাই এবং সেটা আমাকে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে বেগুন ভর্তা দিয়ে। আর অনেক সুস্বাদু বন্ধু। আর একটা কলাইয়ের যে ঘ্রাণ সেটা আমি পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে আপনার যে কলাইয়ের রুটির যে আসল প্রিয় জিনিস যে মরিচ ভর্তা, সেটাও কিন্তু থাকে। তো আপনারা সেই মরিচ ভর্তা দিয়েও কিন্তু খেতে পারবেন। আর বেশ কয়েক বছর ধরে কিন্তু আবু ভাই এই রুটি তৈরি করছে, তার কিন্তু একটা সুনাম রয়েছে, অনেক সুনাম রয়েছে এই কলাইয়ের রুটি আবু ভাইয়ের, এবং অনেক দূর দূরান্ত লোকেও আসে খাওয়ার জন্য। আর অনেক জায়গার সাথে অনেক জায়গায় মাংসের সাথে প্রসেসিং করে, আমরাও আবু ভাইকে বলছি, কিন্তু গ্রামে অনেক প্রবলেম থাকে, হয়তো আদৌ মানুষগুলো খাবে কিনা বা সঠিক ন্যায্য মূল্য তাকে দেবে কিনা, এটা একটা বিষয় থাকে। আবার আরেকটি বিষয় থাকে, গ্রামে মানুষ বাকি খাওয়ার একটা অভ্যাস থাকে। তো এবার শীত তো এখনও সেভাবে পড়েনি, তো আমিও আবু ভাইকে বলবো যে একটু পাশাপাশি এবার একটু হাঁসের মাংস চেষ্টা করবেন ভাই, অল্প করে করার। হ্যাঁ, আর শীতের সময় তো মাংস নষ্ট হয় না, বরঞ্চ মাংস জাল করে করে কিন্তু আরও ভালো লাগে, টেস্ট লাগে। আর আপনারাও চলে আসবেন আমাদের ষোলোয়া বাজার, ষোলোয়া মালেকার মোড় থেকে একটু ভিতরে ষোলোয়া বাজার আপনারা চেনেন, ইউনিয়ন পরিষদ যেখানে সেদিনকে বলছিলাম, তারপরে ষোলোয়া হাই স্কুল, অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে। হ্যাঁ, আপনারা আসবেন, আবু ভাইয়ের এই রুটিটা খেয়ে যাবেন, আর আমার মতো এরকম ভিডিও করবেন, রিভিউ দেবেন। হ্যাঁ, কেমন টেস্ট, খেতে কেমন, সব কিছু তুলে ধরবেন। তারপরে এদিকে একটু তৈরি হচ্ছে, দেখা তোর আব্বাকেও যে তৈরি হচ্ছে এদিকে। এদিকে তৈরি হচ্ছে।
আর আমি সেই গরম গরম ওখান থেকে কিন্তু গরম গরম সেটা নিয়ে নিছি। হ্যাঁ, আর সেই রাস্তাটাও দেখালো যে কোথায় থেকে আপনারা পাবেন। আর অনেক কিন্তু কালাই রুটি আপনারা অনেক ভক্ত আছেন যে কালাই রুটি অনেকেই পছন্দ করেন। হ্যাঁ, আর এটা কিন্তু কি বলবো যে সে অনেক আগে থেকেই কিন্তু সে চলছে।
ওয়ালাইকুম আসসালাম। জুমন কাকার একটা রুটি দাও মুজাহিদ।
হ্যাঁ বন্ধুরা,
রুটি আছে? রুটি আছে।
তো।